বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস। এই দিবস উপলক্ষে সরকার খালেদা জিয়াকে আমন্ত্রণ করেছে সেনাকুঞ্জে এই সশস্ত্র দিবস বাহিনীর অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। এটা খালেদা জিয়া তো ক্যান্টনমেন্ট থেকে তাকে বের করে দেওয়া হয় 2010 সালে, তারপরে আর তিনি ঢাকা ক্যান্টনমেন্টে যাননি, যেতে পারেননি, এবং তাকে এখন সেনাকুঞ্জে আমন্ত্রণ করা হয়েছে এবছরের সশস্ত্র বাহিনী দিবস পালন করার জন্য। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং এটা আমাদের যে খবরটা কনভে করে, যে মেসেজটা আমাদের দিচ্ছে, সেটা হচ্ছে বিএনপি একটা বিরাট শক্তি এবং খালেদা জিয়া, যিনি প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তিনি যে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, এটা এখন সরকার অনুধাবন করতে পেরেছে। তবে আজকের আলোচনা সূত্র যে শীর্ষ শিরোনাম, সেখানে আমি বলেছি তারেক রহমানই কি দেশে ফিরছেন, মানে সেনাকুঞ্জের এই অনুষ্ঠানের সঙ্গে তারেক রহমানের কি সম্পর্ক? একটা সম্পর্ক আছে, কেননা প্রথম আলোর যে খবর বেরিয়েছে সেখানে বলা হচ্ছে এবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব সচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির 26 নেতাকে সেনাকুঞ্জে আমন্ত্রণ জানানো হয়েছে। এখন খালেদা জিয়াকে আমন্ত্রণ করাটা আমরা বলতে পারি একটা সৌজন্যমূলক ব্যাপার, যে উনি প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তারেক রহমানের, জিয়াউর রহমানের স্ত্রী, সেই জন্য তাকে সম্মান সূচক। জিয়াউর রহমান যেহেতু সেনাবাহিনীর আর প্রধান সেনাপতি ছিলেন, দেশের প্রেসিডেন্ট ছিলেন, সেই হিসাবে তাকে একটা সম্মান প্রদর্শন করা হচ্ছে। কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে তো অনেকগুলো মামলা, সে মামলা এবং তিনি দেশের বাইরে, তো যে লোকের বিরুদ্ধে এতগুলো মামলা আছে, মামলাগুলো এখনো প্রত্যাহার করা হয়নি, আর তিনি দেশেও নেই। আগামীকাল মানে 21 তারিখে হঠাৎ করে উনি লন্ডন থেকে চলে আসবেন, এটা আমরা আশা করি না। তবে এর ভেতরে একটা স্ট্র্যাটেজিক কমিউনিকেশন আছে, যেটা আমি সবসময় বলি, স্ট্র্যাটেজিক কমিউনিকেশন মানে এর মাধ্যমে অনেক খবর দেয়া হয়, শুধু যে ব্যক্তির কাছে খবরটা দেয়া হচ্ছে তাকেই না, তার পক্ষে বিপক্ষে যারা আছেন তাদেরকেও একটা স্ট্র্যাটেজিক কমিউনিকেশন দেওয়া হচ্ছে। সরকার সেটাই করছে যে Tarique Rahman is all right, Tarique Rahman ইচ্ছা করলেই দেশে ফিরতে পারেন এবং তিনি একজন সম্মানিত ব্যক্তি, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, সেই হিসাবে তাকেও আমন্ত্রণ করা হয়েছে, আমন্ত্রিত করা হয়েছে। এখানে আওয়ামী লীগের কাউকে ডাকা হয়েছে বলে আমার জানা নেই। তারপর সরকার পরোক্ষভাবে আওয়ামী লীগকে ব্ল্যাক লিস্ট করে রেখেছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে বাংলাদেশের সর্ববৃহৎ দল জিয়াউর রহমানের দল বিএনপি, এবং যেই দল আওয়ামী লীগ কর্তৃক সবচেয়ে বেশি নিগৃহীত ও অত্যাচারিত হয়েছে, খালেদা জিয়া, তারেক রহমান সহ, সেই দলের কিছু নেতা তারা অনর্গল এমন কথা বলে যাচ্ছেন যেটা শুনলে মনে হবে তারা বাঁচবেন না যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়, আর আওয়ামী লীগ নির্বাচন না করলে যেন দেশের কোনো বৈধ নির্বাচন হবে না। এই ধরনের বাচাল সুলভ কথাবার্তা আমরা শুনে আসছি মির্জা ফখরুল ইসলাম প্রমুখের কাছ থেকে। মির্জা ফখরুল ইসলামই সবচাইতে সোচ্চার। কিন্তু এখন আমি যে জন্য মনে করি তারেক রহমানের দেশে ফেরার সমূহ সম্ভাবনা এবং প্রয়োজন তো বটেই, প্রয়োজনও আছে, সেটাই বোধহয় ঘটতে যাচ্ছে। কেননা মির্জা ফখরুল ইসলাম তার টোন চেঞ্জ করেছেন। এতদিন বলতেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে হবে। আজ হঠাৎ উনি কণ্ঠস্বর পরিবর্তন করে, টোন পরিবর্তন করে বলছেন আমরা কাউকে নির্বাচনে আনতে চাই বলিনি, মানে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চাই এটা বলিনি। এটা উনি সত্যের অপলাপ করছেন। আমাদের স্মৃতিভ্রংশ হয়নি, পুরনো খবরের কাগজে দেখলেই এই গত 3 মাসের কাগজে এবং বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়াতে, ভিডিওতে যে কথাগুলো স্পষ্ট, মির্জা ফখরুল ইসলাম এবং বিএনপির আরো কিছু নেতা তারা মনে করছেন হাসিনা দোষ করেছে, আওয়ামী লীগ তো দোষ করেনি।
মানে হিটলার দোষ করেছে, তার নাৎসি পার্টি কোনো দোষ করেনি। মুসোলিনি দোষী, কিন্তু তার ফ্যাসিস্ট পার্টি দোষী নয়। এই ধরনের উদ্ভট, অতি উদ্ভট, একেবারে পাগল সুলভ, শিশু সুলভ বাচন আমরা শুনে আসছি বিএনপি নেতৃবৃন্দের কাছ থেকে। তারেক রহমানের কাছে বা খালেদা জিয়ার কাছে আমরা এই ধরনের ইররেসপন্সিবল কথাবার্তা শুনি নাই। কিন্তু তারেক রহমানের যে ম্যাচিউরিটি, আমি তার অনেক নিন্দা করেছি, তার অনেক সমালোচনা করেছি, নিন্দা নয় সমালোচনা করেছি, কিন্তু ইদানিং তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো খুবই বলিষ্ঠ এবং ম্যাচিওর, মানে একজন পাকাপোক্ত রাজনীতিতে একজন তীক্ষ্ণ ব্যক্তিত্বের পরিচয় দিচ্ছেন তারেক রহমান তার বিভিন্ন বক্তব্যে ও বক্তৃতায়। তিনি এক বক্তৃতায় কালকেই বোধহয় বলেছেন যে আমাকে আর দেশনায়ক বা রাষ্ট্রনেতা ইত্যাদি বলে ডাকবেন না, আমি আপনাদের মতোই একজন। এগুলো খুবই আধুনিক কথা, একটা আধুনিক আরবান মনোভাব এখানে প্রকাশিত হয়। গ্রামীণ নয়, গ্রাম্যতা নয়, আবেগ বহুল কথাবার্তা নয়। বাঙালি তো সুযোগ পেলেই আবেগী হয়ে যায়, আবেগ দিয়ে কথা বলে, একেবারে কাউকে তুললে মাথায় তুলে ফেলবে, আবার পরের দিনই তাকে একেবারে পায়ের কাছে ফেলে দেবে। রাষ্ট্রনেতা, দেশনায়ক এগুলো বলবেন না বলছেন তারেক রহমান। খুবই বলিষ্ঠ এবং খুবই যুক্তিসঙ্গত, আধুনিক, শহুরে, আরবান, গ্রাম্যতা নেই এর ভিতরে, গ্রামীণ নয়, শহুরে আরবান বক্তব্য, আরবান বক্তব্য। এই জন্য আমি তারেক রহমানকে অভিনন্দন জানাই, এটা তার ম্যাচুরিটির লক্ষণ। এবং তিনি dr Yunus প্রধান উপদেষ্টা হওয়ার পরেই বলেছেন যে ইউনূস সরকার টিকলে বাংলাদেশ টিকবে। তিনি মির্জা ফখরুলদের মতো অস্থির হয়ে যাননি, নির্বাচন দাও, নির্বাচন দাও, বেশি দেরি করলে কিন্তু ভালো হবে না। বাবা মির্জা ফখরুল ইসলাম সাহেব, আপনি বিগত এক বছর কোথায় ছিলেন? 28শে অক্টোবর ওই যে পালালেন না পল্টনের সভা থেকে 2023 সালের 28শে অক্টোবর আপনি পালিয়ে গেলেন। এটা আমার কথা না শুধু, আরেক মির্জা, আপনার দলেরই মির্জা সাহেব বলেছেন।
যে উনি পালিয়ে গেলেন, মির্জা আব্বাস বলেছেন যে মির্জা ফখরুল পালিয়ে চলে গেলেন। তো এই পালিয়ে যাবার পরে কিন্তু আপনাকে আর আমরা এক বছর দেখি নাই। হঠাৎ করে এখন এসে বলছেন এই তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে। আপনার মতো আরেকজন বাচাল রিজভী সাহেব একই কথা বলছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী একই কথা বলছেন। যারা যারা বলছেন তারা কিন্তু ইতিমধ্যেই বিতর্কিত। এখন আমি পুরনো কাসন্দি একটু ঘাঁটতে হবে। মির্জা সাহেব কি বলেছেন? চুপ্পুকে সরানো যাবে না, চুপ্পুকে সরালে নাকি সাংবিধানিক সংকট হবে। তাহলে হাসিনাকে সরানোও তো সাংবিধানিক সংকট হয়েছে, প্রধানমন্ত্রী চলে তাড়িয়ে দেয়া হলো, তাকেও ফিরিয়ে আনেন। এবং যদি dr Yunus থাকেন প্রধান উপদেষ্টা হিসাবে, তাহলে চুপ্পুকে রাখলে চুপ্পুকে তো 4 বছর রাখতে হবে, তিনিও তো 2029 সাল পর্যন্ত থাকবেন। এটাই কি মির্জা ফখরুল ইসলাম চান? তিনি চান, তার বক্তব্যে এটাই ফুটে ওঠে যে চুপ্পু থাকুন, ইউনূস সাহেব চলে যান, চুপ্পুর অধীনে একটা নির্বাচন হোক, আমরা আবার মন্ত্রী হতে চাই, পতাকা উড়িয়ে ঘুরবো। এই 15-16 বছর ক্ষমতাহীন, বহু লোকের টাকা পয়সা যা অর্জন করেছিলেন আরো বহু গুণ করতে পারতেন, কেননা কেউই তো ধোয়া তুলসী পাতা নয়, দুর্ভাগ্যজনক ভাবে হলে এটা সত্য। তা আমি আশা করি তারেক রহমান আসবেন, এবং তারেক রহমান সম্বন্ধে আমি মনে করি তিনি জিয়াউর রহমানের মতো একটা zero tolerance on corruption. Ziaur Rahman কিন্তু ওই যে না।